বারুইপুরের পেয়ারা একটা বিখ্যাত পেয়ারা। তো যেখানেই যান না কেন, তারা যেখান থেকেই পেয়ারা আনুক না কেন, আপনাদেরকে বারুইপুরের পেয়ারা বললে আপনারা লোভ সামলাতে পারেন না, আপনারা সেই পেয়ারা কিনে নেন। এবারে সেই পেয়ারাটা আদৌ বারুইপুরের কিনা সেটা কিন্তু আপনারা যাচাই করতে পারেন না, কারণ সত্যি পেয়ারা দেখে তো বোঝা যায় না যে এটা বারুইপুর কি অন্য কোনো জায়গায়। তো যাই হোক, বারুইপুরের পেয়ারার একটা মাহাত মানে পেয়ারা এত বিখ্যাত হওয়ার কারণ কি সেটা আমি আপনাদেরকে বলছি, এবং আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমি আশা করব বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম সময় লাগে না।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
বারুইপুরের পেয়ারা মধ্যে আমি বলবো যে আমার কাছে দুটো পেয়ারা আছে। একটা হচ্ছে খাজা পেয়ারা, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। পেয়ারা গাছটার বেহাল দশা হয়েছে, কারণ ও অত্যাধিক লম্বা হয়ে গেছে, কিন্তু এতটা লম্বা করা ওকে উচিত হয়নি, তার আগেই ওকে কাটাই ছাঁটাই করা উচিত ছিল। যাই হোক, তো হয়ে ওঠেনি। তো এই পেয়ারা গাছটা হচ্ছে খাজা পেয়ারা গাছ। প্রথমেই আপনারা পেয়ারা যখন কিনবেন, একটা ভালো নার্সারি থেকে পেয়ারা কিনবেন এবং সেটা সঠিক পেয়ারা গাছ দিচ্ছে কিনা সেটা কিন্তু যাচাই করে তারপরে কিনবেন। অল্প দাম পাচ্ছি বলে আমি বারবারই বলেছি আপনাদের যে আপনারা অল্প দাম পাচ্ছি বলে যে কোনো জায়গা থেকে গাছ এনে বসাবেন না। আর যে পেয়ারাটা আপনাদের সামনে এখন রয়েছে সেই পেয়ারাটা কিন্তু এলাহাবাদ পেয়ারা। এটা হচ্ছে এখন চাষ হচ্ছে বারুইপুরে। তো পেয়ারা গাছের যেটা আসল পরিচর্যা সেটা বলবো প্রথমেই মাটি। মাটি তো আপনারা জানেন যে দোআঁশ মাটি পেয়ারা গাছের ক্ষেত্রে খুবই ভালো, এবং দোআঁশ মাটির সঙ্গে আমরা কিছু কিছু জিনিস মেশাবো, সেটা হচ্ছে পুরনো গোবর সার। আর যদি গোবর সার কেউ না পান তাহলে আপনারা অবশ্যই ঘুঁটে পচিয়ে সেটাকে রেখে দেবেন বেশ কিছুদিন এবং তারপরে সেইটা গুঁড়ো করে মিশিয়ে মাটির সঙ্গে আপনারা গাছ বসাবেন। এই এটা গেল গাছ বসানো, তখন কিন্তু আর কোনো সার দেবেন না। এবার গাছ যখন ধরে গেল এবং তখন কিন্তু আপনারা সার দেবেন। আর সব সময় গাছ কিনে এনেই আপনারা কিন্তু একটা বড় ড্রাম বা বড় পটে কিন্তু বসাবেন না, এরকম ছোট পটে বসাবেন। হ্যাঁ, যা এইবারে এই যে গাছটার সাইজ হয়েছে, এবারে আমি গাছটাকে পটিং করতেই পারি, কিন্তু এখন আমি পটিং করব না, আমি ওকে পটিং রিপটিং করব বর্ষাকালে। তার কারণ হচ্ছে প্রথমত এই দুর্ধর্ষ গরম, হয়তো দুদিনের জন্য বৃষ্টি হলেও এই গরমের মধ্যে রিপটিং করলে গাছ কিন্তু মারা যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর এখন ফুল এসেছে, তো সেই জন্য আমি ওকে এখন নাড়াচাড়া করব না। ও বর্ষাকালে ওর পেয়ারা হয়ে গেলে তারপরে আমি কিন্তু ওকে রিপটিং করব আর একটু বড় সাইজের টবে। একেবারেই কিন্তু মানে বড় সাইজের টবে আপনারা প্রথমেই গাছ দেবেন না, এবং তারপরেও কিন্তু আপনারা সাইজ চেঞ্জ করে করে রিপটিং করবেন। আর সবসময় ফলের গাছ অন্তত বছরে একবার আপনারা রিপটিং করবেন। তো যাই হোক, এটাকে আমি যে পদ্ধতি আপনাদের বলবো বলছিলাম সেই পদ্ধতিটা বলি। আর তার আগে বলি বারুইপুরের পেয়ারা কেন এত বিখ্যাত। প্রথম কথা, বারুইপুরের মাটিটাই কিন্তু ভীষণভাবে পেয়ারা চাষের পক্ষে খুবই উপযুক্ত, তাই জন্য বারুইপুরে কিন্তু এত পেয়ারা চাষ হচ্ছে। আর আগে বারুইপুরেই হতো, এখন বিভিন্ন জায়গায় হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রজাতির পেয়ারা বেরিয়ে গেছে এবং সেই সমস্ত পেয়ারাও কিন্তু প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর বারুইপুরে যে পেয়ারাটা হয় সেই পেয়ারার ফলনও কিন্তু ভীষণভাবে হয়, আর যার জন্য চাষিরাও কিন্তু ভীষণভাবে লাভবান হয়। তার পিছনে অনেক খাটনি আছে, অনেক পরিশ্রম আছে। শুধু গাছ লাগিয়ে দিলে, মাটি ভালো আছে বলে গাছ লাগিয়ে দিলাম আর পেয়ারা পেয়ে গেলাম তা কিন্তু নয়, প্রচুর পরিশ্রম করেন তারা এবং তার জন্যেই কিন্তু এত সুন্দর পেয়ারা তারা পান। আমি প্রথম প্রসেসটা দেখাবো যে পেয়ারা গাছে প্রচুর ফলন আনতে আপনারা কি করবেন। প্রথমত আমি দেখাবো পিঞ্চিং পদ্ধতি। এই পিঞ্চিং পদ্ধতি কিন্তু সাধারণত পেয়ারা গাছে করা হয় না, কিন্তু আমি এই পিঞ্চিং পদ্ধতিটা অবলম্বন করি এই কারণে যে পিঞ্চিং করলে এখান থেকে তো আরও নতুন ডাল বেরোবে এবং নতুন ডাল বেরোলে আমরা আরও অনেক বেশি পেয়ারা পাবো। এটা গেল একটা কারণ। আর এটাই কুঁড়ি এসে গেছে, এটাই আর পিঞ্চিং করা যাবে না।
আর দ্বিতীয়ত কারণ হচ্ছে পিঞ্চিং পদ্ধতি অবলম্বন করলে আপনাদের গাছ কিন্তু অনেক দিন বেশি লাস্টিং করবে এবং আপনাদের গাছ কিন্তু অনেক দিন বেশি ফল দেবে। তো সেই জন্য আমি পিঞ্চিং পদ্ধতিটাকেই কিন্তু বেশি ভালোবাসি। আর সেই জন্য, আর এটা আমার কাছে সহজসাধ্য, তাই আমি পিঞ্চিং পদ্ধতিতেই কিন্তু এই, এই পেয়ারা গাছটাকে পরিচর্যা করি। আর খাবার দাবার এবারে বলি যে এই দুর্ধর্ষ গরমে আমি কোনো খাবার কোনো গাছেই দিইনি, পেয়ারা গাছেও দিইনি। এবার একটু বৃষ্টি পড়েছে, এবার দুদিন যদি অন্তত রোদ থাকে তাহলে আমি ওদেরকে খাবার দেব। এই সময় ফুল আসছে, ন্যাচারালি ওদের পটাশের দরকার, তাই লাল পটাশও দিতে পারি বা কলার খোসা, জল দেব না, কারণ মাটি এখন ভীষণ ভিজে, তাই কলার খোসা শুকনো আমি ওদের গাছের গোড়ায় দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে অ্যাপসম সল্ট, আর কিছু আমি দেবো না। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই একটু ফাঙ্গাসাইড স্প্রে করব। এই হচ্ছে পেয়ার, আমার পেয়ারা গাছের এই যত্নটা। এবার আসি খাজা পেয়ারাটা। এই পেয়ারা গাছটা কিন্তু আমি আগা গোড়াই এইভাবেই পরিচর্যা করে এসেছি, তাই ওকে আমি এইভাবেই পরিচর্যা করব। ওকে আমি পিঞ্চিং পদ্ধতি অবলম্বন করব না। এটা হচ্ছে ম্যাসাজ পদ্ধতি, যেটা পেয়ারা গাছের একটা বিশেষ পদ্ধতি। সেটা হচ্ছে পেয়ারা গাছের সমস্ত পাতাগুলো আমি আগেই ফেলে দিয়েছিলাম, এই সমস্ত পাতাগুলোকে ফেলে দিয়ে পেয়ারা গাছটাকে এরকমভাবে বাঁকিয়ে, এমনভাবে বাঁকাবেন যাতে না ডালটা ভেঙে যায়, বাঁকিয়ে ওকে নিচের দিকে আপনারা শুধু ঝুলিয়ে দিন। বাঁধ বাঁধতে পারলে বাঁধবেন, না বাঁধতে পারলেও কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে দুবার তিনবার ওকে এরকম ম্যাসেজ, হাত দিয়ে এরকমভাবে ওর ডালটাকে ম্যাসেজ করার মতন সমস্ত পাতাগুলোকে ঝরিয়ে দিয়ে এইভাবে বাঁকিয়ে দিন। তাহলে আপনাদের মনে হতে পারে যে এই ডালগুলোকে আমি কেন ভাঙছি না। এই ডালগুলো কিন্তু এই ম্যাসেজ পদ্ধতির মাধ্যমেই বেরিয়েছে। এই এইভাবে ম্যাসেজ করলে যে জায়গাগুলোতে ওদের টান পড়বে সেই সব জায়গাগুলো থেকে আবার এরকমভাবে ডাল বেরোবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে আমরা পেয়ারা পাবো। কিন্তু এই ম্যাসেজ পদ্ধতিতে গাছের একটা ক্ষতি হয়। ক্ষতি বলতে ওদের এই যে জোর করে আমরা ডালটাকে বাঁকাচ্ছি, হ্যাঁ, সেই জন্য ওদের কিন্তু এই কাণ্ডের মধ্যে একটা জার্কিং হয় এবং তার ফলে কিন্তু ওদের গাছ ফল প্রচুর দিলেও গাছ বেশি দিন লাস্টিং করে না। তাই এখন নতুনভাবে চাষিরা চেষ্টা করছেন যে পিঞ্চিং পদ্ধতিটাকেই বা ডাল ছাঁটাই পদ্ধতিটাকেই অবলম্বন করতে। হ্যাঁ, তো সেই জন্য ফলন হয়ে যাওয়ার পরেই ওরা বড় বড় গাছ, সেগুলো তো ওরম ছোট করে করে পিঞ্চিং করা সম্ভব না, তাই ফলন হয়ে যাওয়ার পরেই তারা কিন্তু ডালকে ছেঁটে দিচ্ছেন এবং ডালকে ছেঁটে দেওয়ার ফলে গাছ আরও ঝাঁকড়া হয়ে উঠছে এবং আরও ফলন তারা পাচ্ছেন। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি বারুইপুরের বাসিন্দা, সেই হেতু আমার এটা বলাটা উচিত বলে আমি মনে করি যে পেয়ারা চাষিরা, আমাদের এখানকার পেয়ারা চাষিরা কিন্তু একটা টার্গেট নিয়ে পেয়ারা চাষ করেন। সেটা হচ্ছে প্রথম বছর তারা পাঁচ কেজি, তারপরে দশ কেজি, তারপর পনেরো কেজি, এরকমভাবে গাছ থেকে পেয়ারা পাবেন সেই আশায় কিন্তু তারা চাষ করেন। তো যাই হোক, সেই জন্য তারা কিন্তু যেটাতে বেশি সাফল্য সেটাতেই তারা নজর দেন। এবারে দেখুন পেয়ারার যে খারাপ জিনিসটা সেটা আমি দেখাই। পেয়ারা গাছে কিন্তু এই দুধ পোকা বা মিলিবাগ ভীষণভাবে আক্রমণ করে। এই মিলিবাগকে কিন্তু দমন করা ভীষ মানে খুব কষ্টসাধ্য। আমি প্রথমে বলবো, যদি একটা দুটো পাতায় থেকে থাকে, কীভাবে আপনারা প্রথমে যদি একটা দুটো পাতায় থেকে থাকে খুব সন্তর্পণে সেই পাতাটাকে আপনারা কেটে দিন। আর কেটে দেওয়ার পরে সেই পাতাটাকে আপনারা পুড়িয়ে ফেলবেন। পাতাটাকে কিন্তু অন্য কোনো গাছের সাথে বা অন্য কোনো জায়গায় রাখবেন না এবং আপনাদের নিজেদের হাত কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। এইবারে আসি যে এই মিলিবাগ যদি সারা গাছে ছড়িয়ে পড়ে তখন আমরা কি করব। তখন আমরা একতারা নামক একটা ওষুধ আছে, সেই ওষুধটা কিন্তু স্প্রে করব, দেবেন, দিলে কিন্তু মিলিবাগ একদম চলে যাবে। আর সেই, সেই কারণেই আপনারা মিলিবাগ দমন এইভাবেই করে নিতে পারবেন। আর এই সময় ফুল আসবে, আর এই ফুলটাই কিন্তু ফলে পরিণত হবে বর্ষাকালে। ন্যাচারালি আপনারা কিন্তু আর দেরি করবেন না, যদি কারোর কাছে মিলিবাগ লেগে থাকে সঙ্গে সঙ্গে তার প্রিকশন নিন। এবারে আসি ওর, এভাবে আপনারা পেয়ারা চাষ করুন এবং বারুইপুরের পেয়ারা পেতে আপনাদের যে বারুইপুরেই আসতে হবে তার কোনো মান নেই। বড় বড় নার্সারি থেকে আপনারা পেয়ারা গাছ আনুন, একটু দাম দিয়ে কিনুন আর দেখে বুঝে কিনুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।